তো আজকে আমি বলবো চেন মেশিনে গম কাটতে গেলে কী কী অসুবিধা আছে এবং কী কী সুবিধা আছে সেই সম্বন্ধে বলবো। তো প্রথমেই বলে রাখি, চেন মেশিনে গম কাটতে গেলে কিছু অসুবিধা আছে। তার মধ্যে সবথেকে বড় অসুবিধা হলো শীষেতে গম রয়ে যাওয়া। কারণ এর শীষে গম রয়ে যায় তার একটা মেন কারণ হচ্ছে এর থেসার কিন্তু চেঞ্জ হয়নি। যারা আমার আগের ভিডিওটা দেখেছেন যে বড় গাড়িতে গম কাটতে গেলে কী কী চেঞ্জ করতে হয়, তো যেগুলো বড় গাড়ি টায়ার গাড়ি বলা হয় সেগুলো কিন্তু একটা জিনিস চেঞ্জ করতে হয়, দুটো জিনিস চেঞ্জ করতে হয়। একটা হচ্ছে থেসার, আর থেসারের নিচে যে চালনাটা থাকে সেই দুটো জিনিস কিন্তু চেঞ্জ করতে হয়। কিন্তু চেন মেশিনের ক্ষেত্রে কিন্তু কোনো কিছু চেঞ্জ করা হয়নি, এর ধানের থেসারই কিন্তু গমটা কাটা হচ্ছে, সেই জন্যে কিন্তু প্রবলেমটা দাঁড়াচ্ছে। তো সেই প্রবলেম আমি কীভাবে কাটালাম, কীভাবে কাটিয়ে কীভাবে গম কাটা চলছে, তো সবই বলবো। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, সব উত্তর পেয়ে যাবেন যে সেই সব কাটিয়ে কীভাবে কিন্তু সাকসেস করে এখন চলছে। তো প্রথমেই বলি, আমি কিন্তু চেন মেশিনে এই প্রথম কাটতে যাওয়া হয়েছে, এর আগে অবশ্য গম কখনোই কাটা হয়নি। সেই জন্য প্রথমেই যেয়েই কিন্তু কী প্রবলেম হয়েছিল, প্রথমেই যখন কাটা হচ্ছিলো তো প্রথম যেয়ে কিন্তু শীষেতে, মানে সকালবেলায় নেমেছে তো সকালবেলাতে শীষেতে একটু মানে গম রয়ে যাচ্ছিলো। তারপরে একটু রোদ হওয়ার পর যখন কাটতে লেগেছে তারপরে কিন্তু গম থাকাটা কমে যায়। তারপরে আবার কিছুক্ষণ কাটার পর চানাগুলো বুজে যেতে থাকে, কারণ গমেতে ফুল বাতাস দিতে হয়, ফুল বাতাস দিতে হয় এবং একটু পিক আপ দিয়ে চালাতে হয়, তার যাতে করে গমের ওই যে গুটি কাটাগুলো আছে, শুঁটিগুলো আছে, সেগুলো যেন উড়ে চলে যায়। তো বেশিরভাগ বড় গাড়ির ক্ষেত্রেই কি আর চেন মেশিনের ক্ষেত্রে কি চান্না কিন্তু গমেতে বুঝে যায়, গমেতে বুঝে যায়। তো গমের জন্য গমে চালালে অবশ্যই বড় গাড়ি কি আর চেন মেশিনে কি চান্না কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে, যখন কিছু কিন্তু চান্না বুঝে যেতে পারে। আর এই জিএমএ মেশিনের কি ডবল চান্না দেওয়া আছে, মানে উপরে যে চান্না কোম্পানি থেকে দেওয়া হয়েছিল আর একটা যে এক্সট্রা চান্না দিয়েছিল, সেই চান্নাটা কিন্তু সি বক্স খুলে চান্নার উপরে কিন্তু সি বক্সের উপরে কিন্তু একটা চান্না এক্সট্রা লাগানো থাকে, কারণ যাতে করে কুটি কাটাটা কম হয়। তো এক্সট্রা চান্নাটা কিন্তু আমরা প্রথম খুলে দিয়েছিলাম বুঝে যাচ্ছিলো বলে। তো এক্সট্রা চান্নাটা খুলে দেওয়ার ফলে কি আবার একটা প্রবলেম দাঁড়িয়েছিল, কিন্তু গমে তো প্রচুর কুটি কাটা চলে আসছিলো। তো গুটি কাটা চলে আসছিলো বলে সেই চান্নাটা আবার খুলেছিলাম, আবার কিন্তু লাগিয়ে দিতে হয়েছে। লাগিয়ে দেওয়ার পরে এখন কি করতে হচ্ছে, মাঝে সাঝে কিন্তু চান্নাটা লক্ষ্য রাখতে হচ্ছে বুঝে যাচ্ছে নাকি, এবং পরিষ্কার করে দিতে হচ্ছে একটু সাইডের চাবাটা খুলে। এ গেল গমের। এবার গমে যে শীষ রয়ে যাচ্ছিলো, শীষ রয়ে যাচ্ছে একটাই কারণ, কারণ এর হচ্ছে ধানের থেসারে কিন্তু গমটা কাটা হচ্ছে, সেই জন্য। আর গমে কিন্তু প্রচুর প্রেশার চাই। গমের শুঁটিগুলো আপনারা দেখেছেন, প্রথমে আমি ভিডিওটায় দেখালাম যে গমের শুঁটিগুলো কিন্তু গমটা কিন্তু ভিতরে আছে, যেমন ধানের ভিতরে কিন্তু চাল থাকে, ঠিক গমটা কিন্তু অনেকটাই ভিতরে থাকে, তাতে পাপড়ির মতন কিন্তু ঘেরা থাকে, ওটাকে ঘষে ছাড়াতে হয়। আর ধানে কি হয়, মাড়াই হয়ে ঝটকনা হয়ে ছেড়ে যায় ধানগুলো, আর এটা কিন্তু ঘষে ঘষে ছাড়াতে হয়, মানে চাপ চাই, চাপ না হলে কিন্তু গমটা কিন্তু ছাড়বে না, ওতে কিন্তু রয়ে যাবে।
তো সেই চাপটা করতে গেলে কিন্তু আমি যদি ডগ গাড়ি করে, যে দেখতে পাচ্ছেন ডগ গাড়ি করছে, ডগ গাড়ি করলে কিন্তু একটা কি সমস্যা হচ্ছে, চাপটা হচ্ছে না। চাপটা না হওয়ার কারণে শীষেতে কিন্তু গম রয়ে যাচ্ছে। তো সেই জন্য চেন মেশিনের ক্ষেত্রে কী করতে হচ্ছে, একটু গড়া নামিয়ে কাটতে হচ্ছে। গড়া নামিয়ে কাটলে কী হচ্ছে, একটু চাপ হচ্ছে, চাপ হওয়ার পর কিন্তু তারপরে ছেড়ে যাচ্ছে গমগুলো। তো সেভাবেই চালানো হচ্ছিলো। চালানোর পর আবার থেসারটা খোলা হলো। থেসারটা খুলে যে স্পাইকের মতন লম্বা লম্বা বেরিয়ে থাকে সেগুলো কিন্তু একটু করে বাড়ানো হলো, মানে প্যাঁচ আটানোর সিস্টেম আছে, সেগুলো একটু লুজ দিয়ে থেসারের যে স্পাইকগুলো আছে সেই স্পাইকগুলো একটু উপর দিকে বা সব দিকে বাড়ানো হলো। বাড়ানো হওয়ার জন্যে কিন্তু থেসারের জায়গাটা আরও বেশি পরিমাণ ঘিরেছে এবং আরও গমগুলোকে চাপ সৃষ্টি করছে। তো সেইটা করার পর কিন্তু অনেকটা রোগটা মরে গেছে, মানে শীষের অনেক গমটা কম থাকছে, আর মানে থাকেই না, আর নেই বললেই চলে। ওই প্রবলেমটা মরে যাচ্ছে। এবারে ধরুন গমে কিন্তু খুব ফাঁস সকালে বা সন্ধ্যের টাইমে কিন্তু কাটতে একটু অসুবিধা হবে, কারণ গম যত রোদ হবে খাস ধানের মতন তত কিন্তু ভালো কাটা যাবে। তো রোদের টাইমটা সবথেকে ভালো কাটা যায়, যখন রোদ না থাকেনি বা যদি মেঘলা হয়ে যায় কিন্তু কোনো গাড়িতেই গম কাটতে পারেনি, চেনেই কি বড় গাড়ি কি গম কিন্তু মিয়ে গেলে বা একটু বৃষ্টি হয়ে গেলে বা শিশির পড়ে গেলে কিন্তু গম কিন্তু কাটা যাবে না। গম একটু শুকনো হতে হবে, শুকনো হয়ে গেলে সব মেশিনই ভালো কাটা যাবে। তো যারা চেন মেশিন চালাবে ভাবছেন দুটো জিনিস মাথায় রাখবেন, একটা হচ্ছে গমটা শুকনো একটু যত হবে তত তো ভালোই, আর দু নম্বর হচ্ছে থেসারটা যে কোনোভাবে চাপ সৃষ্টি করবে, শুধু ডগগুলো কেটে নিয়ে ছুটি চলে গেলে কিন্তু শীষে রয়ে যেতে পারে। তো সেই জন্যে একটাই কারণ, কারণ এর কিন্তু থেসার চেঞ্জ করতে হয়নি, এর যেমনকার গাড়ি ছিল সেভাবেই নিয়ে যা কাটা হচ্ছে। ধানের যে যেরকম সিস্টেম ছিল পুরো সেম সিস্টেম আছে, শুধু পাখাটাকে কিন্তু ফুল বাড়িয়ে দিতে হবে। যত জায়গায় বাড়ানোর সিস্টেম আছে যে কোনো গাড়ির পাখা কিন্তু ফুল বাড়িয়ে রাখতে হবে, পাখা না বাড়ানো থাকলে কিন্তু চান্না জাম হয়ে যাবে। তো চান্না জাম হয়ে গেলে কিন্তু গম দেখবেন পেছন দিকে সব বের করে দিবে, ঝুড়ো গমটা বের করে দিবে। আর শীষে যেটা থাকার যেটা প্রবলেম সেটা তো বললাম যে একটু গড়া নামিয়ে কাটবেন, আর যে স্পাইকগুলো আছে সেগুলো একটু বাড়িয়ে দিবেন। আর যদি খুব ক্ষয়ে যায় পুরোনো গাড়ি হয় সেগুলো স্পাইকগুলো কিন্তু ঝেলে ডগগুলো একটু ঝেলে কিন্তু বাড়াতে হবে, তবে গমটাকে চাপ দিয়ে ঝরাতে পারবে। আর বড় গাড়ির ক্ষেত্রে ডগ গাড়ি করলে কোনো অসুবিধা নেই, কারণ ওর তো থেসার চেঞ্জ করা হয়েছে, ওর স্পেশাল যে গমের থেসার পাওয়া যায় সেটা কিন্তু লাগানো হয়েছে। কিন্তু এর কিন্তু পাওয়া যায়নি কি বলে আমার জানা নেই, হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু আমাদের এখানে কিন্তু কারো গমের থেসার দেয়নি, আর আমরাও নেওয়াও নি কেউ, কারণ চেন মেশিনে গমটা খুব কমই কাটা হয়। কিন্তু কাটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর গম কাটছে, কোনো অসুবিধা হয়নি। অসুবিধা হয়নি বলতে অসুবিধাগুলো এভাবে যেগুলো অসুবিধা হয়েছিলো সেই প্রবলেমগুলো সলভ করতে হয়েছে এভাবে।
তো তাছাড়া এইটাই মেন প্রবলেম। শীষেতে দেখতে পাচ্ছেন এই যে একটু নামিয়ে কাটছে, আগের থেকে অনেকটাই কিন্তু নামিয়ে কাটছে। প্রথম যখন নেমেছিল একটু ডগে কেটে ছুটিয়ে নিয়ে চলে যাচ্ছিলো, তখন অতটা আমরা বুঝতে পারিনি, কিন্তু পরেরগুলো কিন্তু একটু নামিয়ে কাটতে হচ্ছে এবং গাড়িটা একটু স্লো করতে হয়েছে। যত ডগে কাটা হবে তত দেখবেন তাড়াতাড়ি গাড়ি ছুটবে, কিন্তু তাড়াতাড়ি গাড়ি ছুটলে তো হবে না, কাজটা একদম সুন্দর ফিনিশিং দিতে হবে। গমেতে কুটি থাকা চলবে না, ডাঁটি থাকা চলবে না, এবং শীষেতেও কিন্তু একটা গম থাকা চলবে না। সুন্দর না কাটলে, সুন্দর না ফিনিশিং করলে চাষি কিন্তু নেবে না। তো এইসব মাথায় রেখে চেন মেশিনে কিন্তু গমটা কাটতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শীষগুলো অনেক অনেক কাঁচাও আছে অবশ্য, ঠিক মতন পাকেনি। আবার এই যেটা দেখছেন এটা কিন্তু পেকে গেছে, খুব শুকনো হয়ে গেছে। এই গমটা কাটতে কিন্তু আরও ভালো হবে। যত গম শুকনো হবে, যত রোদ হবে, তত কিন্তু ভালো হবে। আর গম একবারে শুধু ডগগুলো চেন মেশিনে কেটে নিয়ে যাবে না, একটু নামিয়ে কাটতে হবে, যাতে করে কিন্তু গমটা পেশাইটা ভালো হয়। পেশাইটা হয়ে কিন্তু গমটা ছাড়বে, নাহলে কিন্তু গম ছাড়বে না।
চেন মেশিনে গম কাটতে গেলে তিনটে জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে বাতাসটা ফুল বাড়াতে হবে, দু নম্বর স্পাইকগুলো যদি ক্ষয়ে যায় একটু ঝাল দিয়ে বাড়াতে হবে, আর নাহলে একটু লুজ করে কিন্তু স্পাইকগুলো বাড়াতে হবে। আর চার নম্বর হচ্ছে খুব ডগঘাটি করা চলবে না, একটু গড়া নামিয়ে কাটতে হবে, যাতে প্রেশারগুলো হয়, এই শীষগুলো যেমন মানে শীষগুলো থেকে গমগুলো যেমন প্রেশারে বের করতে পারে। এগুলো হচ্ছে মেন মেন বিষয় মাথায় রাখতে হবে। এবারে টুকটাক কাটতে যেয়ে আপনারা যারা চালাবেন যদি অন্য কিছু প্রবলেম হয় সেগুলো কিন্তু দেখতে হবে। তো মেনলি চান্না বুজে যাওয়া, শীষেতে গম রয়ে যাওয়া এবং যদি খুঁটি কাটাটা থাকে তার কিন্তু ব্যবস্থা করা, এগুলি হচ্ছে প্রবলেম। এই প্রবলেমগুলো সলভ করতে পারলে চেন মেশিনে কিন্তু গম কাটা যাবে। তো চেন মেশিনে আরও ভালো গম কাটা যেত যদি এর থ্রেসারটা চেঞ্জ করা হতো। বড় মেশিনের মতন যদি আমি থ্রেসারটা চেঞ্জ করে দিতে পারতাম তাহলে কিন্তু আরও অনেক ভালো গম কাটতো। কিন্তু এর থ্রেসার কিন্তু পাওয়াও যাবে না বা চেঞ্জ করার অনেক ঝামেলা। পুরো চান্না পুরো থ্রেসার চেঞ্জ করতে গেলে বহু টাকা দামও পড়ে যাবে, প্রায় 50,000-এর উপরে দাম পড়ে যাবে যদি মানে থাকে কিনতে পাওয়া যায়। তো জিএমটিএম তো এগুলো তো চায়না থেকে আসছে, মানে মেশিনগুলো আসছে, কোম্পানির কাছেই নেই। তো বড় মেশিনগুলো বা ইন্ডিয়ার কোম্পানি হয়তো মহেন্দ্র টহেন্দ্র ওরা হয়তো বের করতে পারে পরে ভবিষ্যতে। তো গমের জন্য আলাদা থেসার, গমের জন্য আলাদা থেসার বের করলে তখন কিন্তু এই প্রবলেমগুলো আরও সলভ হয়ে যাবে এবং গম কাটা আরও সুবিধা হয়ে যাবে, কোনো কিছু অসুবিধাই হবে না, ধানের থেকেও অনেক ভালো কাটবে। তো থেসার যখন বেরোবে তখন তো আলাদা কথা, এখন কিন্তু এই কথাগুলো মাথায় রাখতে হবে। আর চেন মেশিনে কী সুবিধা আছে গম কাটতে গেলে? সুবিধা একটাই, কারণ এই চেন মেশিন ধানের ক্ষেত্রে যা যে সব জায়গায় ঢুকে যাবে। যেখানে ধরুন বড় গাড়ি ঢুকতে পারছে না, যে বড় টায়ারওয়ালা গাড়ি ঢুকতে পারছে না, সেখানে কিন্তু এই মেশিন ঢুকে যাবে। ঢুকে যেয়ে কিন্তু কাজগুলো একাই ভালো করবে, কারণ চেন মেশিন খুব কমই গেছে গম কাটতে। তো এক একটা জায়গা আছে যেখানে কিন্তু বড় মেশিন যাওয়ার অসুবিধা আছে বা অনেক কিছু প্রবলেম আছে, সেখানে কিন্তু চেন মেশিন ঢুকে যাচ্ছে, ঢুকে যেয়ে কিন্তু গমটা সুন্দর কাটছে।
তো তাছাড়া সুবিধে চেন মেশিনের কিছু নেই, বড় মেশিনেই কিন্তু গম কাটা সবথেকে ভালো। তো এইটুকুই সুবিধে, তাছাড়া তো আমার কিছু মনে হয়নি যে চেন মেশিনে গম কেটে সুবিধা আছে।
ভিডিওটা কিন্তু আমি 2-3 দিন ধরে বানাচ্ছি, কারণ আগে কেমন কি চলছে সেসব আগে জেনে তবে আপনাদেরকে জানাতে পারবো, কিন্তু না জেনে তো বলাটা ঠিক নয়। তো সেই জন্য আমি 2-4 দিন পরেই কিন্তু ভিডিওটা বানাচ্ছি এবং 2-3 দিন ধরে ভিডিওটা বানানো চলছে। তো এখন কিন্তু ডগগাটি ভালোই কাটছে, কারণ স্পাইকগুলো যে বাড়িয়েছিলাম, বলছিলাম যে থ্রেসারের যে স্পাইকগুলো বা রডের মতন যেগুলো বেরিয়ে থাকে আর কি লম্বা লম্বা, সেগুলো কিন্তু মানে যতটা বের করা যায় উপর দিকে প্যাঁচ আটার মতন মানে কমানো বাড়ানোর সিস্টেম আছে জিএমের ক্ষেত্রে। তো সব গাড়ির ক্ষেত্রেই সিস্টেম আছে, কোনোটাই হয়তো পুরো মানে রডটা উঠা নামানো করা যায়, আর কোনোটাই এক একটা প্যাঁচে কিন্তু মানে বাড়ানো কমানো যায়। যেমন ইয়ানমারে কিন্তু বাড়ানো কমানোর সিস্টেম নেই, কিন্তু পুরো যে রডে যে স্পাইকটা আছে সেই রডটা কিন্তু উঠা নামানোর হয়তো সিস্টেম থাকতে পারে, নাহলে কিন্তু ওই ডগগুলোই ঝেলে ঝেলে বাড়ি নিতে হবে। তো সেগুলো যদি খুব একটু করে বাড়ি দেওয়া যায়, ইয়ানমারের জিএমে কিন্তু সিস্টেম আছে, সেটা প্যাঁচগুলো লুজ করে কিন্তু যতটা লম্বা করা যায় কিন্তু লম্বা করে দিতে হবে। সেই লম্বাটা করার পর কিন্তু এখন ডগ গাটি ভালোই হচ্ছে, ডগ গাটি চলছে, শুধু ডগগুলো কেটে চলে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি কাটছে। যেমন কালকে কাজ হয়েছে 27 বিঘের বেশি কাজ হয়েছে কালকে, বড় গাড়ির থেকে বেশি কাজ করেছে। বড় গাড়ি করেছে হয়তো 24 বিঘে, কোনোটা করেছে 20 বিঘে, কিন্তু এই চেন গাড়িটা করে দিয়েছে কাল কিন্তু 27 বিঘে। তো আরও বলছে এক কাজে কাজ হলে হয়তো আরও বেশি কাজ হতো, কিন্তু মোটামুটি বড় গাড়ির থেকেও এক একদিন বেশি কাজ করছে। কাজ যে খারাপ করছে তা নয়, এখন ডগ গাঠিগুলো করছে, মানে শুধু ডগগুলো কেটে নিয়ে চলে যাচ্ছে, কোনো কিছু কিন্তু অসুবিধা হচ্ছে না। তো আর একটা জিনিস করতে হচ্ছে, সেটা হচ্ছে ডেলি কিন্তু চান্নাটা দুবার তিনবার করে পরিষ্কার করতে হচ্ছে। মানে কিছু 4-5 বিঘে করে কাটার পর চান্নাটা কিন্তু খুলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গমেতে পুরো রুয়োর মতন, লোমের মতন বা সেই নারকোল চবড়ার মতন দেখবেন সুতো সুতো থাকে আর কি, সেগুলো কিন্তু চান্নাগুলোতে বুঝে যাচ্ছে। সেই কারণে কিন্তু চান্নাটা মাঝে সাঝে পরিষ্কার করতে হচ্ছে। দিনে মোটামুটি 3বার 4বার কিন্তু চান্নাটা দেখতে হবে এবং পরিষ্কার করতে হবে, তা নাহলে কিন্তু অসুবিধা হবে। তো এইসব মাথায় রাখলে কিন্তু চেন মেশিনে ভালোই গম কাটা যাচ্ছে, কোনো কিছু অসুবিধা হবে না।
চেন মেশিনে গম কাটতে গেলে তিনটে জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে বাতাসটা ফুল বাড়াতে হবে, দু নম্বর স্পাইকগুলো যদি ক্ষয়ে যায় একটু ঝাল দিয়ে বাড়াতে হবে, আর নাহলে একটু লুজ করে কিন্তু স্পাইকগুলো বাড়াতে হবে। আর চার নম্বর হচ্ছে খুব ডগঘাটি করা চলবে না, একটু গড়া নামিয়ে কাটতে হবে, যাতে প্রেশারগুলো হয় এই শীষগুলো যেমন মানে শীষগুলো থেকে গমগুলো যেমন প্রেশারে বের করতে পারে। এগুলো হচ্ছে মেন মেন বিষয় মাথায় রাখতে হবে। এবারে টুকটাক কাটতে যেয়ে আপনারা যারা চালাবেন যদি অন্য কিছু প্রবলেম হয় সেগুলো কিন্তু দেখতে হবে। তো মেনলি চান্না বুজে যাওয়া, শীষেতে গম রয়ে যাওয়া এবং যদি খুঁটি কাটাটা থাকে তার কিন্তু ব্যবস্থা করা।
এগুলি হচ্ছে প্রবলেম। এই প্রবলেমগুলো সলভ করতে পারলে চেন মেশিনে কিন্তু গম কাটা যাবে। তো চেন মেশিনে আরও ভালো গম কাটা যেত যদি এর থ্রেসারটা চেঞ্জ করা হতো। বড় মেশিনের মতন যদি আমি থ্রেসারটা চেঞ্জ করে দিতে পারতাম তাহলে কিন্তু আরও অনেক ভালো গম কাটতো। কিন্তু এর থ্রেসার কিন্তু পাওয়াও যাবে না বা চেঞ্জ করার অনেক ঝামেলা। পুরো চান্না পুরো থ্রেসার চেঞ্জ করতে গেলে বহু টাকা দামও পড়ে যাবে, প্রায় 50,000-এর উপরে দাম পড়ে যাবে যদি মানে থাকে কিনতে পাওয়া যায়। তো জিএমটিএম তো এগুলো তো চায়না থেকে আসছে, মানে মেশিনগুলো আসছে, কোম্পানির কাছেই নেই। তো বড় মেশিনগুলো বা ইন্ডিয়ার কোম্পানি হয়তো মহেন্দ্র টহেন্দ্র ওরা হয়তো বের করতে পারে পরে ভবিষ্যতে। তো গমের জন্য আলাদা থ্রেসার, গমের জন্য আলাদা থ্রেসার বের করলে তখন কিন্তু এই প্রবলেমগুলো আরও সলভ হয়ে যাবে এবং গম কাটা আরও সুবিধা হয়ে যাবে, কোনো কিছু অসুবিধাই হবে না, ধানের থেকেও অনেক ভালো কাটবে। তো থ্রেসার যখন বেরোবে তখন তো আলাদা কথা, এখন কিন্তু এই কথাগুলো মাথায় রাখতে হবে। আর চেন মেশিনে কী সুবিধা আছে গম কাটতে গেলে? সুবিধা একটাই, কারণ এই চেন মেশিন ধানের ক্ষেত্রে যা যে সব জায়গায় ঢুকে যাবে। যেখানে ধরুন বড় গাড়ি ঢুকতে পারছে না, যে বড় টায়ারওয়ালা গাড়ি ঢুকতে পারছে না, সেখানে কিন্তু এই মেশিন ঢুকে যাবে। ঢুকে যেয়ে কিন্তু কাজগুলো একাই ভালো করবে। কারণ চেন মেশিন খুব কমই গেছে গম কাটতে। তো এক একটা জায়গা আছে যেখানে কিন্তু বড় মেশিন যাওয়ার অসুবিধা আছে বা অনেক কিছু প্রবলেম আছে, সেখানে কিন্তু চেন মেশিন ঢুকে যাচ্ছে, ঢুকে যেয়ে কিন্তু গমটা সুন্দর কাটছে। তো তাছাড়া সুবিধে চেন মেশিনের কিছু নেই, বড় মেশিনে কিন্তু গম কাটা সবথেকে ভালো। তো এইটুকুই সুবিধা, তাছাড়া তো আমার কিছু মনে হয়নি যে চেন মেশিনে গম কেটে সুবিধা আছে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য ভিডিও একটা অন্য বিষয় নিয়ে একটা অন্য ভিডিও নিয়ে আসবো।